আপনি ভাই এরকম কেন? আপনার একটা জিনিস দেয় ভাই, একটা জাল নোট পাইছে। এখানে তো উঁচা উঁচা আছে দেখছেন, এখানে উঁচাটাও
হ্যাঁ, উষা আবার কিন্তু ঠিক আছে।
তো ঠিক আছে না?
হ্যাঁ, ছাপা টুপা ভিতরে সব।
ভিতরে ওই যে ইয়া। হ্যালো হ্যালো সবাই রে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে আপনারা স্বাগতম। আমি এখন আছি হলো ব্যাংক টাউন। কাহিনী হয়েছে কালকে একটা যাত্রী নিয়ে আইছিলাম মগবাজার থেকে, ওনারে নিয়ে যাইতেছে আবার মগবাজারে নামাই দিয়ে তারপর অফিসে যাবো। তো অফিস করার পরে আমার যাইতে হবে আজকে গ্রামে। আজকের পুরো দিনের ভিডিওটা আজকে আপনাদের দেওয়ামো। খুবই একটা ইন্টারেস্টিং একটা ভিডিও হইতে চলতেছে, কারণ অনেক কথা শেয়ার করবো আপনাদের সাথে। আমি এখন আছি সাভারের এই রোডটায়, মানে মেইন রোডে, হাইওয়ে। তো এইখান থেকে কিভাবে আপনি মগবাজার যাইতে পারেন ওইটা আপনাদের বলবো। আপনারা গাড়িতে যাইলেও যাইতে পারবেন। এখান থেকে মোটামুটি 20-22 কিলোর মতো রাস্তা। বাইকে যদি যান আপনি, ধরেন আপনার যদি কেউ যাইতে চায়, যেমন আমার মতন আমার যাইতেই হবে, এই জন্য আপনি 300 টাকায় যাইতে পারবেন। আর যদি মনে করেন আপনি পাঠাও বা উবারে যান, তাইলে আপনার মোটামুটি 400 টাকার মতো লাগবে ভাড়া, 400 450 এরকম টাকা হলে আপনি বাইকে যাইতে পারবেন। আর গাড়িতে, দাঁড়ান আমি একটু গাড়িতে জিজ্ঞেস করে নেই বাইরে কত টাকা কি লাগে। ভাই এখান থেকে মগবাজারে গাড়িতে কত টাকা লাগে? 60 টাকা লাগে। আচ্ছা, তো এখান থেকে বাসে লাগবে আপনাদের 60 টাকা। কি বাস চলে ভাই? লাভ বাইক। আচ্ছা আচ্ছা, একবারে পুরো মগবাজারে নামাবে না? কত সময় লাগতে পারে? 2 ঘন্টা লাগবে। আবার আপনাদের একটা প্রপার ধারণা দেই, যেটা হলো কি, যদি আপনি গাড়িতে যান তাহলে আপনার গাড়িতে ভাড়া লাগবে হলো 60 টাকা, আর আপনার সময় লাগবে মিনিমাম হলো 2 ঘন্টা। মানে রাস্তায় জ্যাম জোট যেরকম অবস্থা, তাতে আপনি 2 ঘন্টা হাতে নিয়ে তারপর আপনার নামতে হবে। এবং যায় হলো লাভ বাইক, লাভ বাইক এই ইয়া থেকে, সাভার থেকে লাভ বাইকে যায়, তো ওইটাই গেলে আপনি একবারে পুরা ডাইরেক্ট মগবাজারে নামতে পারবেন। তো এই হয়েছে বিষয়। আর বাইকে গেলে তো ধরেন আপনার কত সময় লাগবে, উঠতে গেলে আধা ঘন্টা 45 মিনিট এরকমই লাগবে, এর বেশি না, কম লাগতে পারে। তো চলেন সামনে আরো অনেক ইনফরমেশন থাকবে, আপনি সুন্দরভাবে মানে মাদারীপুর বা রাজৈর এই জায়গা কিভাবে আপনি সহজে যাইতে পারেন এবং কিভাবে আপনি দ্রুত বেগে যাইতে পারেন, সেই জিনিসটা আমি আপনাদের দেখাবো।
আসেন, আর আসেন আর আসেন, একটু একটু
আর না হুদাই, আরে ভাই হুদাই, ভাই হুদাই ভাই,
আর আসেন তো আপনাকে।
আপনি ভাই এরম তো নামাইলাম বুঝছেন। কয়টা বাজে লাস্ট ওনারে ফোন দিছি, কয়টায় ফোন দিছি? 52 মিনিট হইলো, মানে 1 ঘন্টার মতো লাগছে। তাহলে চিন্তা করেন আমার সকালবেলা বাইকে আইতে 1 ঘন্টা লাগছে, আর উনি যদি গাড়িতে আইতো তাহলে কত সময় লাগতো চিন্তা করেন, ওই 2 ঘন্টা তো লাগতোই কনফার্ম। শুনেন কাহিনী হয়েছে কি, ভাই আমারে এখানে ওনারা এই জায়গায় নাস্তা করাইছে ভাই, সেই ছিল। এটা হলো মগবাজারের, এটা কি কয়, ওই যে মগবাজার, মগবাজার থেকে সামনে এটা কি কয় মহাখালী যাইতে বাম পাশে বললাম ক্যাফে জাফরান রেস্তোরাঁ। ভাই ওদের বাজিটা যা সেই ছিল ভাই, অস্থির ছিল, আমার তো ভালো লাগছে। এখন ওয়ান অফ the best, আমার ঢাকা শহরে খাওয়ার মতন একটা বেস্ট একটা বাজি এই জায়গা ভাই, আমার কাছে তো সেই লাগছে। চলেন অফিসের দিকে আগাই, কথা বাড়াবো না, যাইতে যাইতে কথা কমো না। খুব ভালো লাগছে ভাই, আর স্যুপটাও ভালো ছিল।
আমি খাওয়ানোর জিনিসপত্র দেখাইতে পারি না, এটা হচ্ছে মেন সমস্যা, লজ্জা লাগে কেমন জানি। কারণ বাজার দিয়ে উঠবো, চাবি কই রাখলাম বাইকের। যাইতেছি, আপ্যায়নদারি অনেক ভালো ছিল ভাই, মানে টাকা দিতে চাইছি টাকা রাখেন নাই উনি, কি বলবো। তো অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি টাকা রাখেন না এই জন্য বলতেছেন, না ভাই বিশ্বাস করেন আইসে একবার একটু খাইয়ে যান, আশা করি ভালো লাগবে। দাম কেমন আমিও জানি না, কারণ আমার কাছে টাকা রাখে নাই, কিন্তু অনেক মজা হয়েছে। ভাজিটা যে এত মজা হয়েছে, ডাল ভাজি ওদের ভালোই লাগছে খাইতে। ওকে, অফিস থেকে বেরোবো মনে হয় 2টার দিকে, তারপরে আপনাদের সাথে আবার কথা বলতেছি। একবারে একটা রাইড নিয়ে তারপর আপনাদের সাথে কথা বলছি। মানে আমি বাইক নিয়ে বাসায় যাব না, যেহেতু বাইক নিয়ে যাব না এই জন্য ওই যে আমি কদমতলি দিয়ে যাবো আর কি। আমি ওই যে গাড়িতে যাব, আমার অফিস দিয়ে কদমতলি পর্যন্ত একটা রাইড নিয়ে যাবো আর কি। তো রাইডে উঠতে আপনাদের সাথে আবার কথা বলবো। এখনের মতো বিদায়, পেট ঠান্ডা হয়ে গেছে আমার, ঠিক আছে। উনি দিছে হলো 300 টাকা, মেহমানদারি যা করছে এত মনে হয় মিনিমাম হলো তো ধরেন 70-80 টাকার তো খাওয়ান খাওয়াইছে, আর কি লাগে। তো আমি যদি ওনার সাথে খারাপ ব্যবহার করতাম কথার কথা যাইতে যাইতে, তো উনি কিন্তু আমার এই মেহমানদারি করতো না বা আমার ওরকম চোখে তাকাইতোই, একটা রাইডার হিসাবে দেখতো যে না আসছে চলে যাবে শেষ, আমি টাকা দিব, টাকার বিনিময়ে আইছি শেষ। কিন্তু এই যে আপ্যায়নটা, এটা তো আর এই আপ্যায়নটা পাইছি হলো শুধু আমি আমার ভালো ব্যবহারের জন্য, ওনার সাথে আসা যাওয়ার সময় কথা বলছি সুন্দরভাবে, এর থ্রুতে আমি পাইছি। এটা তো আসলে প্রাইসলেস, এটা আসলে টাকার মধ্যে সীমাবদ্ধ না। এই হচ্ছে বিষয়।
এই যে এইগুলো কিনছি, একটা অলিভ অয়েল, এটা বলে মাখতে হয়, এটা প্রমোশনাল না ভিডিও। জনসনের একটা, এটা কি কয় শ্যাম্পু, মাথায় মাখতে পারবে, সব মাখতে পারবে। আর একটা মেরিল বেবি লোশন, অনেক দাম, ভালোই। এই তো আরেকটু পর রওনা দেবো, সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। চাকরি বাকরি শুরু করে দেন, কামে দেবে। চাকরি বাকরি করতে হবে, নাইলে সম্ভব না সংসার চালানো। চলেন একবারে বাইরা বাইকে উঠি, তারপর আপনাদের সাথে কথা কমনে। আর বউ মোজা কিনতে গেছিল, মোজাও কিনছে, এই যে মোজা। তো আমি এখন ইনড্রাইভে আর কি রাইড খুঁজতেছি, 150 টাকায় কদমতলিতে যাবো, দেখে কেউ যায় কিনা। চলেন একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। এই জায়গা দিয়া 7-8 কিলো রাস্তা আর কি, মিনিমাম হলো আমি হলো 200 টাকাই যাইতাম, 200 টাকার নিচে যাওয়া হইতো না। দেখি ইনড্রাইভে কেউ যায় কিনা। 150 টাকা তো আমি 170 টাকা দিব অনেক। ওকে চলেন দেখি পাই কিনা রাইড। এই যে ব্যাগ লয়ে নামিয়ে পড়ছি,
ভাড়া করছি হলো 173 টাকায়, নিয়ে যাবো 180 টাকা, 70 তো 80 90 টাকা দিব অনেক। চলেন যাই।
বাইরে পাইলাম, বাইরে নিয়ে যাইতেছি কেরানীগঞ্জ। ভাই রাইড শেয়ারিং এর ভিডিও টিডিও দেখেন?
আমি
হ্যাঁ দেখি মাঝে মাঝে আপনাদের রাইড শেয়ারিং করে।
অ্যাপ ছাড়া রাইড করি না, বুঝছেন?
আমরা আছি,
মানে ওই কন্টাক্টে রাইড আমার হয় না, বসে থাকার ধৈর্যও নাই না, কারো কাছে ডাকাডাকির সময় নাই।
এইটাই ভালো। আপনার একটা জিনিস দেয় ভাই, একটা জাল নোট পাইছে, নেন,
ঠিক আছে হুজুর, আমি যদি বাইরে হইতে পারি আমি আসবো।
দেখছেন কত সুন্দর 200 লেখা।
আর লোকজন লাগলে বললেন, আমরা যে আলামিন আছে তো আমাদের এই মসজিদের মাহফিলে যারা আমরা
আল্লাহ, মানে বোঝেনি নাই না?
না, এভাবে দিছে তো, মানে এভাবে দিছে তো, রাত্রেবেলা না, অনেক রাত্র, এভাবে দিলে আমি এভাবে নিয়ে এইভাবে রেখে দিই, না দেখার মতো কিছু নাই তো।
হ্যাঁ, এই যারা আছেন চেক টেক কইরা নিয়েন টাকা পয়সা। এনে তো উঁচা উঁচা আছে দেখছেন, এনে উঁচাটাও
হ্যাঁ, উষা আবার কিন্তু ঠিক আছে।
তো ঠিক আছে না?
হ্যাঁ, ছাপা টুপা ভিতরে সবকিছু ঠিক আছে।
ভিতরে ওই যে ইয়া শেখ মুজিবুরের ইয়াও আছে দেখছেন।
হ্যাঁ, সব আছে।
তা কেমনে বুঝবেন এটা নকল না? ধরেন, টান দেন, টান দেন, আছে। তেল শেষ হয়ে গেছে তাড়াহুড়ার সময়।
আবার বোতল ফেরত দিতে, আমি ভাই বোতল ফেরত তোকে চাবি আছে, মোটর সাইকেল কই, মানে নানান কথা জিগাইতেছে।
তারপরে এখন কি কয়,
পরে কইলাম 140 টাকা দেন, এটা হলো লাস্টের কথা।
বোতল হালাই দিলে সমস্যা নাই।
না,
এই তেল ভালো না তো মনে হয়, ভালো।
টাকাও তো 15 টাকা বেশি দিলাম।
আবার শুরু যাত্রা ভাই।
শরীয়তপুর গরিসা তাই।
ধরেন থাকেন ভাই, ভালো থাকেন। হেলমেট নেন আপনার। রাজৈর যাবে? সব জায়গায় যাবো। রাজৈর কয়টা? রাজৈর কয়টা? কোন জায়গায় আছে সিট? না সার্বিকে থাক থাক থাক। না না, কত কত ভাড়া? 200 টাকা। না একটা সার্বিক দেখতে, সার্বিক দেখতে আমি গাড়িতে উঠে গেলাম। সার্বিক 300 টাকা ভাড়া। নাইম ভাইকে ঝালমুড়ি লইছি, অটো তুলছি, যামু। হ্যাঁ, এই যে দিদিদের বাসা থেকে লাউ নিয়ে আইছি।
ভিডিও করেন।
দিদি দেখান তো দুইটা, উঠান তো লাউ দুইটা।
এই যে
এই দেখো, এই দুইটা লাউ কমেন্টস করেন আপনারা কয় টাকা হইতে পারে, জাগাইতেও পারে না বেচারা।
জাস্টিন দেখো, জাস্টিন, জাস্টিন দেখাও।
জাস্টিন দর তো যান দেখা তো, দেখেন এই দুইটা লাউ 50 টাকা মাত্র। বোঝেন কথাবার্তা। আমরা চলে আসছি মেলা কষ্টের পরে শ্বশুর বাড়িতে আগায় আহাম। এই যে আমাদের জাস্টিন হে, জাস্টিন কিছু বলতা হে তুম?
না,
নেই বলতা হে। ওকে, আজকের মতো বিদায়। আর হ্যাঁ, বাইরে ছিলাম 3টার সময়।
বাইরে ছিলাম, বাইরে চামচ দিয়ে একটু তরকারি দে।
এই যে আমার বউ হে,
হ্যাঁ, আগে ভাজি তারপরে খাবার।
আমরা একটু পর বাইরে বাইরাবো না জাস্টিন?
হ্যাঁ,
ওকে, টাটা, আজকের মতো বিদায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কি দেবো?